আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো স্প্রে মেশিনের রেগুলেটর এবং সুইচ কানেকশন কিভাবে করবেন। তো ভিডিওটি আমি লম্বা করব না, আপনারা দেখবেন ভিডিওটা। এটা হচ্ছে চার্জিং সকেট। এই চার্জিং সকেট থেকে চারটা তার বাই করছি, দুইটা তার ব্যাটারিতে যাবে এবং দুইটা তার আমাদের ওয়ারিং আসবে। তো প্রথমে তো দুইটা তার আমরা ব্যাটারির জন্য এপাশে রাখে দিলাম, তাহলে থাকলো নিউট্রাল এবং ফেজ। তো বন্ধুরা মনোযোগ দিয়ে দেখবেন, আমরা প্রথমে যে রেগুলেটর আছে, এই রেগুলেটরের যে লাল তারটা যা আছে, এই লাল তারটার সাথে ব্যাটারির লাল তার এক জায়গায় করব। করার পর তারপরে মোটরের যে একটা তার আছে, সেটাও আমরা মোটরের ফেসটা এই যে ব্যাটারি এবং রেগুলেটরের লাল তার, তিনটা তার একসাথে করব। তারপরে এখানে লাল তারের কাজ আমাদের মোটামুটি শেষ। এখন আমাদের কালো তারের ওয়ারিং, এই যে কালো তার আছে, কালো তারটা রেগুলেটরের যে একটা কালো তার আছে, সেই রেগুলেটরের কালো তারের সাথে দিতে হবে। যে রেগুলেটরের কালো তারের সাথে এটা আমি অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। এখন মোটরের যে একটা কালো তার আছে, মোটরের কালো তার রেগুলেটরের এই যে গ্রিন তারটা আছে, সবুজ তার, এই সবুজ তারের সাথে মোটরের কালো তারটা ইনপুট হবে। মানে এখানে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই রেগুলেটরে কিন্তু তিনটা তারের লাল এবং কালো তার দিয়ে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ ঢুকবে এবং সবুজ তার দিয়ে নেগেটিভ বাইর হবে, আর লালটা কমন থাকবে, এই লাল তারটা কমন থাকবে। বুঝতে পারছেন সবাই? তো এখন যদি আমরা এই যে এখানে একটা চার্জার লাগাই দিছি, এখন যদি আমরা ভলিউম দেই, এই যে মোটরটা কিন্তু ঘুরতেছে, দেখেন এই যে মোটর ঘুরতেছে। এটা আমাদের রেগুলেটিং এর কাজ শেষ। এখন আমরা সুইচ কানেকশন কিভাবে করব? এই যে এখানে আমি সুইচের দুইটা তার রাখছি, সুইচের কানেকশন করতে হবে আমাদের। এই যে একটা সবুজ তার আছে, সবুজ তার সাথে সুইচের যে কোনো একটি তার আমরা লাগাই দেব। সুইচের দুটি তার থেকে যে কোনো একটি তার লাগাই দিব। তারপর আমরা যেটা করব, এখানে যে ব্যাটারি যে লাল কালো তার আছে, ব্যাটারি কালো নেগেটিভ ভোল্টেজ, ব্যাটারি নেগেটিভ থেকে সুইচের একটা তার লাগাই দিব। কিন্তু আমাদের ওয়ারিং শেষ, একদম সহজ একটি ওয়ারিং। এখন আমরা যে রেগুলেটিং দেখব, এই যে রেগুলেটিং এই যে বাড়তেছে কমতেছে, ঠিক আছে, এই যে কমাই দিলাম। এর মধ্যে যদি সুইচ চাপ দেই, এই যে বাড়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।